আসসালামু আলাইকুম, আমি Tabassum চলে আসছি আপনাদের সহজভাবে শিংমাছ পরিষ্কার করার কৌশল দেখানোর জন্য। আশা করি আপনাদের পছন্দ হবে। আমি এগুলোতে লবণ দিয়ে দিলাম, তারপর আমি এগুলোকে কেটে ফেলব। আমার মাছ কাটা হয়ে গেছে। এই মাছ পরিষ্কার করার জন্য আমার তেঁতুল লাগবে। এই যে এখানে আমি তেঁতুল নিয়ে নিলাম। আমি একটা পাত্রে পানি নিয়ে নেব। এই পানির মধ্যে তেঁতুলগুলো গুলে আমি হালকা কুসুম গরম করে নেব। আমার পানি হালকা কুসুম গরম হয়ে গেলে আমি মাছের মধ্যে ঢেলে দিব। আমি মাছের মধ্যে পানিটা ঢেলে দিলাম, তেঁতুল পানি। তারপরে এটাকে আমি 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পর চলে আসলাম। এখন এগুলোকে কচলে কচলে পরিষ্কার করে দেখাবো। আপনারা দেখতে পাবেন যে মাছ কতটা পরিষ্কার হয়। দেখতে পাচ্ছেন কত কালো ময়লা বের হচ্ছে। এই যে একটা মাছ আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হচ্ছে। এই হচ্ছে মাছের ফাইনাল লুক। খুবই সুন্দর পরিষ্কার হয়েছে এগুলো। আপনাদেরও হবে, একবার ট্রাই করে দেখেন, যদি ভালো লাগে দেন আমার পেজ T by Tabassum একটা লাইক একটা কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। ধন্যবাদ সবাইকে।